ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আসলে দেখতে দেখতে আমার লফটের কিছু ভালোবাসার কবুতরগুলো আস্তে আস্তে বেড়ে উঠতেছে, আর খুবই ভালো লাগে আসলে। অনেক অপেক্ষার পরে কিছু ভালো মানের কিছু বাচ্চা যদি চোখের সামনে রেডি হয়, মনটা আসলে ভালো হয়ে যায়। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার কবুতরের বাচ্চা এত সুন্দর কিভাবে করেন? আসলে অবশ্যই ফার্স্ট প্যারেন্টসটা অবশ্যই ভালো হতে হবে, এরপরে আপনি যেটুকু আপনার ট্রিটমেন্ট বা যেটি সাপ্লিমেন্ট অবশ্যই আপনি ইউজ করতে হবে। আমি আসলে বেশি সাপ্লিমেন্ট বলতে ছোটোখাটো একটু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ই ক্যাপ আর কি, এটা ই ক্যাপ চারশো, ই ক্যাপ চারশো আর ক্যালটেক, এই দুইটা জিনিস আমি ইউজ করি একদিন পর পর আর কি। ই ক্যাপ চারশোটা আমি একদিন পর পর যখন বাচ্চার ট্যাগ পড়াই তার এক থেকে দুই দিন পর থেকে আমি স্টার্ট করি। আর ক্যালটেকটা, এই দুইটা ওষুধ আমি আসলে বাচ্চাদের ইউজ করি, বাচ্চাগুলোকে একটা ই ক্যাপ একটা ক্যালটেক। আল্লাহ রহমতে সুন্দরভাবে বাচ্চাগুলো রেডি হয়, কোনো সমস্যা হয় না। অনেক সময় বাচ্চাগুলো দেখেন অনেকে লফটে ন্যাংরা হয়, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। আর একটা সমস্যা হয় আসলে লফটে, মূলত বাথরুমের সমস্যাটা হয়। অনেকেই নক করেন যে ভাই বাচ্চা যখন একটু বড় হয় পানি পানি বাথরুম করে, আসলে এটা আমারও করে। এটা আসলে অনেক সময় আপনারা মক্সাসিল অ্যামোডিক্স ইউজ করলে এটা সমাধান পাবেন। আর বাচ্চাগুলো অনেক সময় মক্সাসিল অ্যামোডিক্স ইউজ করলে অনেক সময় দুর্বল হয়ে যায়, এর সঙ্গে আপনারা পিবি সেভেন্টি ওয়ান একটা ওষুধটা ইউজ করতে পারেন। আবার অনেকেই নাপা বা অন্যান্য অ্যামোডিক্স নাপা দিয়েও ট্রাই করে, এতেও সমস্যা নেই, যার যেভাবে আছে এটা ট্রাই করে দেখতে পারেন। কারণ কি যখন আপনাদের লফটের কবুতরগুলো বাচ্চার ড্রপিং করবে বা প্যারেন্টস ড্রপিং করবে, তখন কিন্তু বাচ্চাগুলো সেভাবেই করতে পারবে না। ড্রপিং করতেই পারে, তার ট্রিটমেন্ট তো অবশ্যই আছে, ট্রিটমেন্টটা করবেন। আর আজকে আমার কিছু কবুতর দেখাই ইনশাল্লাহ ভিডিও দেখতেই পাচ্ছেন। এই যে এখানে আমার খুবই এক জোড়া কবুতর আছে, দেখতে পাচ্ছেন, নটটা আর কি বেস্ট কিটেল। আমি দেখাই, আমি আসলে আজকে প্যারেন্টসগুলোকে আমি ধরে দেখাই। আসলে অনেকে অনেক সময় এই দেখতে পাচ্ছেন ও খুব চটপটা আর কি, কিন্তু খুব ভালো আসলে বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে রেডি করে, অনেক ভালো কবুতর। কবুতরটা নিজে রেস্ট করা দেখতে পাচ্ছেন, নিজে এটা হচ্ছে মেল কবুতরটা, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সুন্দরভাবে রেডি করে এবং খুবই চঞ্চল, দেখতে পাচ্ছেন। এটা মেল কবুতরটা, চোখটা দেখেন খুবই সুন্দর। বাচ্চাটা আমি দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ফেদারগুলো, এটার মেলটা আর ফিমেলটা আমি দেখাই। একটা ডিম হয়তো বা পারছে সম্ভবত, কারণ ডিমটা বসে আছে তো হয়তো বা ডিম, হ্যাঁ একটা পারছে হয়তো বা। আমি বেশিটা ওদের আমি ডিস্টার্ব করবো না, কারণ একটা ডিম পারছে, হয়তো বা ডিম থাকতেও পারে, ওদের ডিস্টার্ব না করি, হালকা পরিমাণ আপনাদের দেখানোর চেষ্টা করি।
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর কি, একবারে পুতুল আর কি, দেখেন খুবই সুন্দর আর কি। এটা হচ্ছে চিকাগো ব্লাড লাইন থেকে আসা, এটা চিকাগো ব্লাড লাইন থেকে আসা। এটা মূলত ওই আমার কাছে যে অন্ধ একটা মাদি আছে, ওই মাদিরই বাচ্চা এটা। খুবই সুন্দর বাচ্চা, দেখেন ফেদারগুলো খুবই সুন্দর। যাই হোক, ব্রিডিং করতেছি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর ওদের বাচ্চাগুলো আমি দেখাই ইনশাল্লাহ। এই খুবই ছটফটা আসলে নটটা অনেক ছটফটা, এই কারণে আসলে দেখাইতে পারতেছি না, একটু চেষ্টা করি। এই আর কি, এই যে এটা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন হাতে সুন্দর আর কি। তো একটু আনইজি ফিল করতেছে, দেখেন আমি দেখাই। এই যে বাচ্চাটা, এটা হচ্ছে ফিমেল বাচ্চাটা। এই তারপর আমি ছেড়ে দেখাই, আমি আসলে ছেড়ে দেখাই আপনাদের। এই ওষুধের উপরে ছাড়লাম আপনাদের, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক সুন্দর। দেখেন বাচ্চাগুলো কোয়ালিটির দিক দিয়ে সব থেকে বেস্ট। আর মেল বাচ্চাটা আমি ইনশাল্লাহ নিয়ে আসতেছি। এই যে দেখতে পাচ্ছেন হাতে, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মেল বাচ্চাটা, একবার সেম বাবার মতন আসছে দেখেন। আর কালারটা পাইছে বিশেষ করে ওর মার মতন, দেখেন কালারটা খুব সুন্দর আসছে, ওর মার মতন কালারটা আসছে। আমি দেখাই, এখানে ছেড়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে ওষুধ আছে কিছু, আমি এই ওষুধগুলো ছড়াই। দেখতে পাচ্ছেন ওষুধগুলো আমি একটু ছড়াই দিই, সেক্ষেত্রে বাচ্চাগুলো আসলে সুন্দরভাবে দেখাইতে পারবো। কারণ আজকে আপনাদের মাঝে আমি কিছু কবুতর দেখাই, কারণ কিছু ভালোবাসার কবুতরগুলো আসলে ছোট থেকে বড় করি। আসলে অনেকেই বুকিং করে রাখছে বাচ্চাগুলো, হয়তো বা তাদের দিয়ে দিব ইনশাল্লাহ। তারপর আপনি কিছু কবুতর আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো অনেক সুন্দর, খুব চমৎকার দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চা আমি একসঙ্গে দেখাই। এই অনেক ছটফট, আসলে হাতে থাকতে চায় না। দেখেন কত সুন্দর বাচ্চা, একবারে খুবই সুন্দর চমৎকার। এটা মেল বাচ্চাটা, এই যে এটা মেল। আমি একটু দিয়ে দিই, ওর প্যারেন্টসের কাছে দিয়ে দিই, আপনাদের দেখেন। ও দেখেন ঝাঁপ দিচ্ছে, আসলে একবার ঝাঁপ দিচ্ছে। আর এই যে ফিমেলটা, এই ফিমেল বাচ্চাটা, ফিমেলটা খুবই চমৎকার বাচ্চাটা, ফিমেলটা এই যে একবার চেহারাটা দেখেন ওর মার মতন আসছে, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, একবার শেপ কোয়ালিটি সুন্দর মার মতন আসছে। দেখেন বাচ্চাটা আমি এখানে ছেড়ে দেখাই, এই যে ওর মা, ওর নটটা অনেক অ্যাগ্রেসিভ, দেখেন খুব ভালো লাগে ওদের সাথে দুষ্টামি করতেও খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন ওর সঙ্গে দুষ্টামি করছে। আর সেকেন্ড পেয়ার আমি দেখাই, এটা হচ্ছে ডার্ক চেকার। এটা মূলত আমার ডার্ক চেকার একটা পছন্দের একটা কবুতর, খুবই সুন্দর। এই বাচ্চাটা আমি দেখানোর চেষ্টা করি। ফার্স্ট দেখতে পাচ্ছেন হাতে নিলাম, এটা হচ্ছে এটা মেল বাচ্চা। এই দেখেন আমি আসলে ওদের প্যারেন্টসটা আমি দেখাই আপনাদের, কারণ কি আজকে ওদের প্যারেন্টসটা দেখানোর চেষ্টা করি। এই যে, এই যে ওদের প্যারেন্টসটাও অনেক সুন্দর একটা কবুতর, এটা পোকেমন ব্লাড লাইন থেকে আসা কবুতরটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। চোখটা দেখেন কতটা একটা সুন্দর একটা চোখ এবং কোয়ালিটি দিক দিয়ে বেস্ট। আর ওদের ব্যালেন্সটাও দেখাই, এটা নিজে রেস করা একটা কবুতর, এটা মেল কবুতরটা দেখেন বাচ্চা খাইছে, তারপরেও ওর বডি হেলথ অনেক ভালো আছে, কন্ডিশনটা দেখেন। আর চোখের গ্লেজিও খুবই চমৎকার একটা, জানি না কতটুকু বোঝাইতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যে ফিমেলটা আছে ওইটা আমি ইনশাআল্লাহ দেখাই আপনাদের। হয়তো ডিমের পজিশনে আছে, হয়তো বা ডিম ডিম পারতে পারে। আমি ওদের মাটিটা এত ডিস্টার্ব করতে চাই না, একটু জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করি হালকা পরিমাণ। এই যে মাটিটাও রেস্ট করা নিজে, দেখ মাটিকে আর ডিস্টার্ব না করি, কারণ ওর ডিম পারবে হয়তো বা। এই আর কি। এই যে হাতে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ডার্ক চেকারের মেল বাচ্চাটা। এই ডার্ক চেকারের মেল বাচ্চাটা খুব সুন্দর দেখেন, একবার সেম কার্বন কপি বাবার মতন আসছে, দেখতেই পাচ্ছেন। একটু দেখাই, ও ঝাঁপ দিবে। আসলে ভাল লাগে আসলে বাচ্চাগুলো, শখের বাচ্চাগুলো আসলে মানে ভালো কবুতরের বাচ্চা যদি একটা মানুষকে দেওয়া যায়, আসলে নিজের কাছেও মনটা ভালো লাগে। কারণ আমার লফটের কবুতর একজনের কাছে আছে, বলে যে না আপনার কবুতর ভালো, এটা আসলে শুনলেও ভালো লাগে। হয়তোবা অনেক দীর্ঘ অপেক্ষার পরে অনেক কষ্ট করে বাচ্চাগুলো রেডি করি, কিন্তু তখন যখন আপনাদের মাঝে ভালো একটা কবুতর নিজের থেকে দিতে পারি, তখন নিজের মনটাও অনেকটা ভালো লাগে। এটা মেলটা, আমি ফিমেলটাও নিয়ে আসি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে ফিমেলটাও দেখতে পাচ্ছেন, এই যে ফিমেলটা, ফিমেলটা দেখেন, এই যে ফিমেলটা খুব সুন্দর। এই যে ফিমেলটা, এই যে ঝাঁপ দিছে দেখছেন, ছোট বাচ্চা, এই যে ঝাঁপ দিছে। এই দেখেন ও কিন্তু নেমে গেছে অলরেডি, বাচ্চাটা নেমে গেছে। এই যে দুটো একসঙ্গে রাখি, ভাই বোন একসঙ্গে রাখতেছি, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা এবং কোয়ালিটি। এই দেখেন ওরা নামার জন্য খুবই ছটফটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাটা। আমি ফার্স্ট এটা দেখাই, আসলে ব্যালেন্স ওইভাবে এখন দেখানোর মতন কিছু নাই, তারপরেও আমি দেখানোর চেষ্টা করি। এদিকে যা, আমি দেখি ব্যালেন্সটা আমি জানি না কতটুকু বোঝা যাবে। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আসলে কবুতরটা অনেক সুন্দর হবে, দেখতেই পাচ্ছেন, একবার সেম বাবার মতন হবে।
ফেদারগুলো আসলে এখন বোঝার তেমন কিছুই নেই। অবশ্যই বাঘের ঘর থেকে বাঘই হয়, বিড়াল কখনো আশা করা যায় না। দেখতেই পাচ্ছেন। আশা করি বাচ্চাগুলো যখন বড় হবে অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। আর এটা আমি ফার্স্ট, আর ওইটা যেটা দেখতে পাচ্ছেন নিচে, এটা ফিমেলটা, ফিমেলটাও দেখাই। এই ফিমেল বাচ্চাটা ওর মার মতন আসছে। বাচ্চাগুলো কোয়ালিটি অনেক সুন্দর আসছে। এই যে একবার সেম ওর মার মতন আসছে বাচ্চাগুলো। ফেদার কোয়ালিটি অনেক ভালো, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। খুব সুন্দর বাচ্চা এবং অনেক ছটপটা বাচ্চা। যারা আসলে লং ডিস্টেন্সে রেসের জন্য বাচ্চা চান, আশা করি এদের বাচ্চা দিয়ে আপনারা লং এ রেস করতে পারবেন। আর আরেক জোড়া আমি দেখাই আপনাদের, সেটা হচ্ছে আমার বোল্ডের এক জোড়া। এই যে বোল্ডের দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে এটা মেল বাচ্চা, দেখতে পাচ্ছেন এটা মেল বাচ্চাটা, আর এটা ফিমেল বাচ্চা। দেখেন কতটা সুন্দর। এটা বোল্ডের পেয়ার। এই যে আমার এই পেয়ারটা আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা আমার বোল্ডের পেয়ারটা দেখতে পাচ্ছেন। এটাও এক প্রবাসী ভাই আর কি, এটা উনি আমার থেকে দশ জোড়া কবুতর বুকিং করছে। ওনাকে ইনশাল্লাহ এটা রেডি হলে দিয়ে দিব। উনি দশ জোড়া কবুতর আমার কাছে অনেক আগে বুকিং করে রাখছিল, দেখ পরে ভাই এবার ইনশাল্লাহ ভাইকে দিয়ে দিব। আসলে বাচ্চাগুলো ইনশাল্লাহ রেডি হচ্ছে এই আর কি। আরও কিছু কবুতর আছে যার মধ্যে আমি একটু দেখাই আপনাদের। যেমন এটার আমি একটু প্যারেন্টসটা দেখানোর চেষ্টা করি। অনেক ভাইরা আসলে আমি আসলে আমি লফটে ভালো কবুতর ছাড়া আমি ব্রিডিং করাই না, কারণ আমার সামর্থ্যের মধ্যে আমি চেষ্টা করি এটা কবুতর জানি ভালো হয় এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেল কবুতরটা, কবুতরটা কতটা সুন্দর একটা কবুতর, খুবই চমৎকার। এবং ফেদারের ওর ওর বাচ্চা আমার কাছে আছে দুইটা, ফেদারগুলো অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন ফেদারগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটির দিক দিয়ে বেস্ট একটা কোয়ালিটি। এটা হচ্ছে মেল কবুতরটা, এটাও রেস করা। আর ফিমেলটা আমি দেখাই, এই যে ফিমেলটাও আছে। এই যে ফিমেলটা হয়তো দু একের মধ্যে ডিমটা পারবে হয়তো বা। ফিমেলটা অনেক চমৎকার একটা ফিমেল। এই যে এই দেখতে পাচ্ছেন, বিশেষ করে চোখটা দেখেন খুবই সুন্দর, দেখ অনেক চমৎকার একটা চোখটা, এই আর কি খুব সুন্দর। আর ও অনেক ছটফটা কবুতর, দেখেন পাকের সেট আপগুলো অনেক ভালো। দেখ এর বাচ্চা আমার কাছে আছে অনেক ভালো আর কি, ওর ফ্লাইং টাইম দিকে ওর খুব ভালো একটা কবুতর দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এটা বুকিং হয়ে গেছে। এটা এক প্রবাসী ভাই আর কি আমার কাছে দশ জোড়া বাচ্চা চাইছিল, এটা দেওয়া হয়ে গেছে। আরো কিছু কবুতর আছে ইনশাল্লাহ, ভিডিওর সাথে থাকেন। এই অনেকে টুইটার চাইছিলেন, আসলে এটা আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন টুইটার, এই যে এটা হচ্ছে মেল বাচ্চাটা, এই যে এটা ফিমেল। দেখেন কতটা সুন্দর হয়েছে বাচ্চাগুলো। অবশ্যই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। বাচ্চাগুলোর কোয়ালিটি কেমন হয়েছে। এই বাচ্চাটাও সেল হয়ে গেছে। এটা হচ্ছে এক প্রবাসী ভাই আর কি, উনি পনেরো হাজার টাকা দিয়ে এই বাচ্চাটা নিছে। উনি আমার থেকে এক জোড়া টুইটালও এই চক কবুতর সংগ্রহ করছে দশ হাজার টাকা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বাচ্চা, দেখেন এগুলো বাচ্চা আসলে কোয়ালিটি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। আর ওদের প্যারেন্টসটা আমি দেখাই, কারণ টুইটাল আমি বলবো না আমারটা বেস্ট, তারপর আমি চেষ্টা করি আপনাদের সামনে দেখানোর। টুইটাল, এই টুইটাল অনেকেই দেখায়, আমি জাস্ট আজকে টুইটালটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এটা মেল কবুতর, কোয়ালিটিফুল হলে আসলে দেখেন ক্রেস্টেড একটা কবুতর অনেক কোয়ালিটিফুল। আর ওদের ব্যালেন্সটা দেখেন খুবই চমৎকার। এগুলো আসলে অনেক লংয়ের কবুতর, যারা বাইরে রেস করে এগুলো দিয়ে হাজার বারোশো কিলো রেস করে, লংয়ে লং ডিস্টেন্সের একটা কবুতর দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এগুলো কবুতর, এটা সুপার লংয়ের কবুতর এই আর কি। আচ্ছা, আমার কাছে ক্রেস্টেড রেসার দুই জোড়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর আমি ফিমেলটাও দেখাই, ফিমেলটা অনেক সুন্দর। এটা দুইটাই সিনা লফটের, দুইটা কবুতর সিনা লফটের থেকে এটা দেখেন লফটের, দেখতেই পাচ্ছেন ফিমেলটার খুব সুন্দর। দেখেন ওর ঝুঁটিটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখেন। আর চোখগুলো কি বলবো, খুবই এক্সপেন্সিভ চোখটা, দেখতেই পাচ্ছেন কতটা এক্সপেন্সিভ একটা চোখ। আর ফেদারগুলো দেখেন, এগুলো সুপার লংয়ের কবুতর, যারা আসলে হাজার বারোশো কিলো রেস করে বাইরে খুব ভালো রেজাল্ট আর কি। ডলি লাইনের কবুতরে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর। এই যে এটা সিনা লফটের কবুতর দেখতেই পাচ্ছেন। আর কিছু কবুতর আছে আপনাদের দেখা আসলে পর্যায়ক্রমে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তারপরও কিছু কবুতর দেখায়। যেমন এই যে এখানে আছে আমার ড্রেক বিদেশি, এটার ড্রেক বিদেশি কবুতর স্টিফেন ইম্বার্স, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই আপনাদের। এই যে এই যে এটা খুব ছটফটে একটা কবুতর এবং আমার খুবই পছন্দের একটা কবুতর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেক বিদেশি স্টিফেন ইম্বার্স, খুবই সুন্দর কবুতরটার চোখের আইসেন দেখেন কতটা সুন্দর একটা কবুতর। আমার কাছে দুইটা বাচ্চা আর কি আমার ফ্লাইং লফটে আছে এখন বর্তমান, এখন সম্ভবত ছয় পর কি সাত পরে আছে কবুতরটা। এটা ড্রেক বিদেশি একটা কবুতর, বেলজিয়ামের দুই হাজার উনিশ সালের স্টিফেন ইম্বার্সের, খুবই সুন্দর একটা কবুতর, এটা মেল কবুতর। আর ফিমেলটাও আছে, ফিমেলটা দেখাচ্ছি, এই যে এখানে আপনার ডিম নিয়ে বসে থাকবে, ওর বাচ্চা আমি দেখাই ইনশাল্লাহ। বাচ্চাটা আমি পোস্টারিং করছিলাম, ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে ওদের বাচ্চা খুব সুন্দর দেখেন, ইনশাল্লাহ অবশ্যই মাশাল্লাহ বলবেন। বাচ্চাগুলো, এর বাচ্চা কতটা সুন্দর। এই যে এটা মেল বাচ্চা আর এটা ফিমেল বাচ্চা, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। খুবই সুন্দর বাচ্চা। এটা হচ্ছে এক প্রবাসী ভাই আর কি, উনি বুকিং করছিল, ওনার ইনশাল্লাহ এটা বাচ্চাটা দিয়ে দিব আর কি। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, কারণ কি ভাই অনেক অনেক আমাকে অনেক দিন আগে বুক করে রাখছিল যে ওনাকে দশ জোড়া বাচ্চা দিব। এই তার মধ্যে এই বাচ্চাটা অনেক সুন্দর। যাই হোক, অনেক বাচ্চাই রেডি হচ্ছে, অনেকে কবুতরগুলো আসলে বুকিং করে রাখছেন। যেমন এই যে এখানে আছে স্টিফেনের আরেক জোড়া কবুতর, এই যে এখানে এক জোড়া আছে স্টিফেনের আরেক জোড়া কবুতর আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পোস্টারিং করা, এটা এদের বাচ্চা না, এটা আটশো কিলো কবুতরের, এই যে এটার, এটার বাচ্চা। মানে এর ভাই এক ভাই আর কি, যে ভাই বলে প্রবাসী এক ভাই যে আমার দশ জোড়া নিয়েছিল, ওই কবুতরটা এখান দিয়ে রাখছি আপাতত। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা স্টিফেন ইম্বার্সের যে বিদেশি কবুতর দেখলাম ওরই আর কি ছেলে এটা। এই আর কি, এই চিকাগোর এটারও বাচ্চা পোস্টারিং করা আছে, দেখতে পাচ্ছেন। এটা আসলে বাইরের এক ভাই আর কি, বরকত ভাই, এই যে এইটা আর কি অন্ধ মাদি, এটা বরকত ভাই এই বাচ্চাটা বুকিং করে রাখছে। উনি আমার থেকে হোয়াইট এক জোড়া নিছে। যেমন হোয়াইট এই বাচ্চাটা আমি দেখাই, এই যে এই বাচ্চাটা আমার কাছে সেল হয়ে গেছে হোয়াইটের, এটা নয় হাজার টাকা সেল করছি বরকত ভাইয়ের কাছে। এটা ইনশাল্লাহ রেডি হলে চলে যাবে। আর এদের বাচ্চাও রেডি হচ্ছে ইনশাল্লাহ, দোয়া করবেন, এদের বাচ্চাটাও চলে যাবে বরকত ভাইয়ের কাছে। আর আমার কাছে এক জোড়া চকো চাইছে, চকো বাচ্চাও ওনাকে দিব ইনশাল্লাহ। তিন জোড়া কবুতর আমার কাছে সংগ্রহ করছে উনি, এর আগে আমার কাছে কবুতর নিছে, এই আর কি। যাই হোক ইনশাল্লাহ অনেকেই কবুতরগুলো আমার কাছে বুক করে রাখছেন, ইনশাল্লাহ আর অল্প কিছুদিন, হয়তো বা এক সপ্তাহ, এক সপ্তাহ দশ দিনের মধ্যে ইনশাল্লাহ যার যার কবুতর যার যার আমানত ইনশাল্লাহ চলে যাবে। আর সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।